Hello viewers, Achinto Dar free coaching চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকের এই ভিডিওটিতে তোমরা যারা ক্যালকাটা ইউনিভার্সিটিতে বিএ এডুকেশন অনার্স বা পাশে বা জেনারেলে পড়ছো সেকেন্ড সেমিস্টারে, তোমাদের যে DSCC2 বা MDC2 বা MN2 পেপারটি রয়েছে শিক্ষা মনোবিদ্যা, এই পেপারটির একটি গুরুত্বপূর্ণ ইম্পর্টেন্ট টিকা প্রশ্ন 2024-এর সাজেশন অনুযায়ী শিক্ষা ও মনোবিদ্যার মধ্যে পার্থক্য, difference between education and psychology, এই প্রশ্নের উত্তরটি নিয়ে আলোচনা করবো এই ভিডিওটিতে। উত্তরটা এইভাবে লিখবে: এ বিষয়ে সংশয়ের কোনো অবকাশ নেই যে শিক্ষার সঙ্গে মনোবিদ্যার সম্পর্ক অত্যন্ত গভীর এবং অবিচ্ছেদ্য। প্রকৃতপক্ষে শিক্ষার অন্যতম ভিত্তি হলো মনোবিদ্যা। শিক্ষার সঙ্গে মনোবিদ্যার এই সম্পর্ককে ভিত্তি করে শিক্ষা মনোবিদ্যার একটি পৃথক জ্ঞানের বিষয় বলে বিবেচিত হয়েছে। কিন্তু একথা মনে করলে ভুল হবে যে শিক্ষা ও মনোবিদ্যা এক, উভয়ের মধ্যে কোনো পার্থক্য নেই। বস্তুতপক্ষে শিক্ষা মনোবিদ্যার মধ্যে কতকগুলি মৌলিক পার্থক্য বিদ্যমান। পার্থক্যগুলি নিম্নে উল্লেখ করা হলো। এখানে পাঁচটি পার্থক্য আমরা লিখব। প্রথম যেটা রয়েছে, এক, মনোবিজ্ঞান বিষয়নিষ্ঠ বিজ্ঞান, অপরদিকে শিক্ষা নিয়মনিষ্ঠ বিজ্ঞান। মনোবিজ্ঞানের লক্ষ্য হলো মানসিক প্রক্রিয়া বিশ্লেষণ, নিয়ন্ত্রণ এবং ভবিষ্যৎবাণীকরণ। মানুষের পক্ষে ভালো কি মন্দ এ বিচার মনোবিজ্ঞান করে না। শিক্ষার বিষয় হলো সেই সব আচরণ বিশ্লেষণ, নিয়ন্ত্রণ ও ভবিষ্যৎবাণী করা যা ব্যক্তি ও সমাজ উভয়ের পক্ষে কল্যাণকর। দু নম্বর পার্থক্য দেখো, কেবল মনোবিজ্ঞান নয়, শিক্ষা দর্শন, সমাজ ও অর্থনীতির সঙ্গে সম্পর্কিত। তিন নম্বর পার্থক্য, মনোবিজ্ঞান একটি মৌলিক বিজ্ঞান, সেই অর্থে শিক্ষা মৌলিক বিজ্ঞান নয়। দর্শন, মনোবিজ্ঞান, সমাজবিজ্ঞান, অর্থনীতি প্রভৃতি সব নিয়েই শিক্ষা বিজ্ঞান। চার নম্বর পার্থক্য, মনোবিজ্ঞান আচরণের বিশ্লেষণ, আচরণ সম্পর্কীয় তথ্য, নীতি আবিষ্কার এবং আচরণের নিয়ন্ত্রণ কৌশল ইত্যাদি সম্পর্কে অধ্যয়ন করে। শিক্ষা অপরদিকে আচরণ সম্পর্কীয় তত্ত্ব, নীতি, কৌশল ইত্যাদি শিক্ষাক্ষেত্রে প্রয়োগ করে। শিক্ষা শিখনকে কার্যকরী করে তোলে। এই অর্থে মনোবিজ্ঞান হলো শুদ্ধ বিজ্ঞান এবং শিক্ষা হলো প্রায়োগিক বিজ্ঞান, অর্থাৎ ফলিত বিজ্ঞান। এবং শেষ যে কারণটি পার্থক্য সেটি দেখো, দেশ, সমাজ, ঐতিহ্য, সংস্কৃতি ইত্যাদি ভেদে শিক্ষার লক্ষ্য, পাঠ্যক্রম, কর্মসূচি সবেরই পরিবর্তন দেখা যায়। মনোবিজ্ঞানের স্থান সমাজ, ঐতিহ্য, সংস্কৃতি নিরপেক্ষ। তো এই ছিল শিক্ষা ও মনোবিদ্যার মধ্যে পার্থক্য। তোমাদের এই প্রশ্নটি তোমাদের জন্য খুবই ইম্পর্টেন্ট। এবার তোমরা এটি সংগ্রহ করে পরীক্ষার জন্য প্রস্তুতি নাও। তোমাদের এই পেপারটির সমস্ত প্রশ্নের উত্তর আমার চ্যানেলে আপলোড করা আছে, তার লিঙ্ক দেওয়া থাকবে ভিডিও ডিসক্রিপশন বক্সে, তোমরা অ্যান্সারগুলি দেখে নিও। এছাড়া তোমাদের ক্লাস রিলেটেড অন্যান্য কোনো প্রশ্নের ভিডিও নিয়ে খুব দ্রুত আবার তোমাদের সামনে এসে হাজির হচ্ছি। ততক্ষণ তোমরা চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবে, বন্ধুদের কাছে শেয়ার করবে, নিজেদের মতামত জানাবে কমেন্ট সেকশনে, এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবে।